এখন আমরা নেক্সট চলে যাব কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস অন্য আরেকটি গুরুত্বপূর্ণ, যেখানে বলা হচ্ছে ওই যে আমাদের প্রথম বলেছিলাম তি ত কে, এই যে শেষে ক ছিল সে কিন্তু কর্ম। তো সাদা, সুতরাং তি তি তক, এই ক এ কিন্তু সেই কর্মধারয়। তাহলে এই সমাসের কোন পদ প্রাধান্য পাবে আমরা কিন্তু অলরেডি বুঝতে পেরেছি, সেটা কি পরপদ প্রাধান্য। তাহলে এই যে নীল যে পদ্ম, এটা কি অর্থ বলা হচ্ছে নীল পদ্ম। আচ্ছা, এখানে পূর্বপদ হচ্ছে নীল, পদ্ম হচ্ছে পরপদ। নীল পদ্ম, এখানে কি পদ্মকে বোঝানো হচ্ছে নাকি নীলকে বোঝানো হচ্ছে? অবশ্যই পদ্মকে বোঝানো হচ্ছে, মানে পদ্ম ফুল। এই পদ্ম ফুলটা কেমন, লাল গোলাপি নাকি হলুদ না কি, সেইখান থেকেই বোঝানো হচ্ছে এই যে নীল, নীল পদ্ম। তার মানে আমরা কিন্তু নীলকে বুঝতে পারছি না, বুঝছি না, আমরা বুঝছি পদ্মকে বুঝছি। তাহলে এটা কি সমাস হবে? কর্মধারয় সমাস। তারপরে আবার আমাদের আসছে কনক যে চাপা, চাপা মানে যে চাপা ফুল, সেটাকে বলা হচ্ছে কনক চাপা। আবার একইভাবে অনেক কিছুতে আসে আমাদের মহান যে নবী, আমরা মহানবী বলি, মহানবী। তাহলে এইখানে আসলে মেইন টার্মটা কোনটা? নবী। তো কোথায় আছে এটা? পরপদে আছে। তাহলে এটা কি সমাস হবে? কর্মধারয়। মহান যে নবী মানে কি মহানবী। আমরা কিন্তু মহা বুঝতেছি না, আমরা কিন্তু নবীকেই বুঝছি, কিন্তু তিনি সেই নবীটা কেমন, মহান বা মহ। তাহলে আমরা